ঘড়িতে বাজে তিনটে চল্লিশ।
এখানে আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। কেন রেডি হয়েছি? আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, তো তাই জন্যই ভূতনাথে যাবো প্রণাম করতে। জল ঘরেই ঢেলে নিয়েছি। ভূতনাথে প্রচণ্ড ভিড় হয়, তো সেখানে জল ঢালার কোনো সুযোগ পাবো না, তাই জন্য জল ঘরে ঢেলে নিয়েছি। তো এখন দেখি প্রণাম করতে যাওয়ার জন্য ঢুকতে পারি কি না। তো তোমাদের ওখানে গিয়ে যতটা পারবো ভিডিওর মাধ্যমে দেখাবো কতটা ভিড় হয়েছে, মেলা বসেছে, কি কি পাওয়া যাচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা এখন অটোয় উঠে গেছি ভূতনাথে যাওয়ার জন্য। ফাইনালি চলে এসেছি ভূতনাথের কাছে, তো চলো যাওয়া যাক।
nimtala ঘাট স্ট্রিটে অবস্থিত এই মন্দির চত্বরে শ্রাবণ মাস পড়তেই শুরু হয়ে যায় পুণ্যার্থীর ঢল। আর ঢোকার গেটের একদম মুখ থেকেই শুরু হয়ে যায় মেলার ছোঁয়া। ছোট ছোট দোকান, ধূপকাঠি, ফুল, বেলপাতা, শিবের ছবি, শঙ্খ, রুদ্রাক্ষের মালা, গঙ্গাজল ভরার বোতল, মাটি, শিবলিঙ্গ সব কিছুই। ধূপের গন্ধ, ঘণ্টার ধ্বনি আর শিব ভক্তের ঢল সব মিলিয়ে যেন অন্য এক জগতে প্রবেশ। এখান থেকেই শুরু হয় আমাদের যাত্রা। শ্রাবণের মেলা, আলো আর ভক্তির অবিস্মরণীয় অধ্যায়।
প্রচন্ড ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি।
বর্তমানে চলে এসেছি মায়াময় ভূতনাথের সামনে। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, ভিতরে ঢোকাটা অসম্ভব, তাই বাইরে থেকেই প্রণাম করব।
ভূতনাথের পাশেই একটা মন্দির ছিল, সেখানে আসতে পেরেছি, তবু ঢুকতে পেরেছি।
ভোর থেকেই ভক্তের ঢল, তার সাথে রাস্তার দুপাশে এরকম মেলা। এই মেলাটা অন্য মেলার থেকে আলাদা হলো এখানে একটা দুটো হলো গার্ডার ক্লিপসের দোকান ছিল। এছাড়া এই মেলার মূল আকর্ষণ ছিল কি বিশাল বিশাল শিবলিঙ্গের দোকান, কতগুলো শিব দেখো এখানে। এখানে শুধু শিব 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 আর গাঁজার খোল, তারপরে ত্রিশূল, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আর বাঁকের বিভিন্ন ধরনের জিনিসপত্রও পাওয়া যাচ্ছিল। এছাড়া বাবার ডুগডুগি, তারপরে উম শিবের ছবি, অনেক কিছুই ছিল, চাবি রিং।
এরপরে চলে এসেছিলাম গঙ্গার ধারে, আর বিকেলের গঙ্গা সে এক অপরূপ সৌন্দর্য তার। তাহলে আসছো তো আমার মতো এই শ্রাবণে একবার ভূতনাথ দর্শন করতে? আশা রাখছি বাবা তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর অবশ্যই এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের ভিডিওটা এতটুকুই, বাই।